ক্ষমতা ক্ষমতা ক্ষমতা।
স্যার, এই মাসের সব প্রজেক্টের ফাইল। স্যার, আপনি যদি কিছু মনে না করেন একটা কথা বলতাম।
হ্যাঁ বলো।
আপনার তো এত বড় বিশাল বাড়ি, বিলাসবহুল বাড়ি, কোটি কোটি টাকার সম্পত্তি, এসব থাকার পরেও আপনি কেন এই ক্ষমতার জন্য আপনি কেন এত কিছু করতেছেন? এই ক্ষমতার মধ্যে কি এমন আছে এই ক্ষমতার জন্য এত কিছু করতেছেন?
ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, এই ক্ষমতার জন্য আমি আমার মা বাবা ফ্যামিলি সবাইকে হারাইছি। আমার বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোনো কিছু দরকার নেই, আমার দরকার শুধু ক্ষমতা ক্ষমতা। আমার কথায় দেশ চলবে, আমি যখন যেটা চাই সেটাই হইতে হবে। আমার কথা দেশ চলতেই হবে। আমার কথায় এমপি মন্ত্রী দেশের যত হাই লেভেল লোক আছে সব আমার কথায় চলতে হবে। আমি যেটা বলবো সেটাই করতে হবে। এই ক্ষমতার জন্য আমি সবকিছু করতে পারবো, কারণ এই ক্ষমতার জন্য আমি আমার মা বাবা ফ্যামিলি সবাইকে হারাইছি। কারণ আমি চাই আমার হাতের মুঠোয় থাকুক ক্ষমতা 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 ক্ষমতা। সামনে তো নির্বাচন আসতেছে, যত লোক লাগে লাগাও, যত টাকা লাগে ডালো, এই ক্ষমতা আমি আমার হাতের মুঠে রাখতে চাই। যাও, এই ফাইলের আমার কোনো প্রয়োজন নাই, আমি যেটা বলছি সেটাই করো।